সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখতেই পারতে পারতেছো আজকে আমি তোমাদের জেনারেল math বা গণিত, হ্যাঁ গণিত বিষয়ের আজকে আমরা বীজগণিতিক রাশি, হ্যাঁ আজকে আমরা বীজগণিতিক রাশি বীজগাণিতিক বীজগাণিতিক রাশি অধ্যায়ের সূত্রসমূহ আলোচনা করব এবং সেই সাথে আমরা চাই একটা সৃজনশীল সমাধান করব, ঠিক আছে? তো বীজগাণিতিক রাশির প্রথম দিকে যে সূত্রগুলা, সেই সূত্রগুলো আমি তোমাদেরকে একটু ভিন্ন ভিন্ন করে ভাগ বা ভাবে ভাগ করে আমি দেখাবো। তার মধ্যে ধরো উৎপাদক সূত্র আছে, তার মধ্যে আবার মান নির্ণয় সূত্র আছে, ঠিক আছে? তো আমি সেই জন্য তোমাদেরকে আগে আমি সূত্রসমূহ যদি আমি প্রথমে আলোচনা করি বীজগণিতিক রাশি সূত্রাবলী, বীজগণিতিক রাশি সূত্রাবলী যদি তোমরা এতদিন শিখে আসছো A plus B whole square, হ্যাঁ এটা তোমরা সবাই মুখস্থ করে আসছো যে A square plus two A B plus B square, এটা আমরা জানি A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র হচ্ছে A minus B whole square, এটা কি শিখছি আমরা? A square minus two A B plus B square. সেই সাথে আমরা আরেকটা সূত্র শিখছি, হুম A square minus B square সূত্র আমরা কি শিখছি? A square minus B square সূত্র শিখছি হচ্ছে A plus B into A minus B. হ্যাঁ আরেকটা সূত্র সেটা আমরা শিখছি X plus A into X plus B. হুম এটা একটা সূত্র, এটা হচ্ছে প্রথম প্রথমটা এক্স, এটারও প্রথমটা এক্স, কিন্তু এটার দ্বিতীয়টা হচ্ছে এ, এটার দ্বিতীয়টা হচ্ছে বি। তাহলে এই ক্ষেত্রে সূত্রটা হবে যেহেতু প্রথমটা মিলে গেছে, তাহলে X square plus A plus B into X সাথে হবে এ এ এবং বি এর গুণফল এ বি, ঠিক আছে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এখান থেকে চারটি সূত্র দেখতে পাচ্ছ। হ্যাঁ প্রথমটি সূত্রটা A plus B whole square, A square plus two A B plus B square, A minus B whole square সূত্রটা কি? A square minus two A B plus B square, A square minus B square সূত্রটা কি? A plus B into A minus B. তিন নম্বর সূত্রটা কি? চার নম্বর X plus A into X plus B এর সূত্র অলরেডি আমি এখানে লিখছি X X square plus A plus B into X plus A B. এই সূত্রটা তোমাদের সপ্তম শ্রেণীতে এটার প্রয়োগ আছে, ঠিক আছে? এই যে চারটা সূত্র আমরা এখানে লিখলাম, এই চারটা সূত্র হচ্ছে গিয়ে আমার কি সূত্র বলতে পারবা? এই চারটা সূত্র হচ্ছে গিয়ে আমার উৎপাদক সূত্র, এগুলোকে বলা হয় উৎপাদক সূত্র, ঠিক আছে? যেহেতু উৎপাদক সূত্রগুলো আমি আলাদাভাবে দেখালাম, এখন তোমরা দেখো এগুলোর মধ্যে তোমার মান নির্ণয় সূত্রগুলো যদি আমি এখানের মধ্যে আসি, ঠিক সেম সূত্র, মান নির্ণয়ের ক্ষেত্রে কি হবে? মান নির্ণয়, ঠিক আছে? তো মান নির্ণয়ের যদি তুমি প্রথম সূত্রটা এখানে দেখো, প্রথম সূত্রটা হচ্ছে A plus B whole square, এটার মান নির্ণয় সূত্র কি হবে? A minus B whole square. হুম Plus four A B. এটা হচ্ছে মান নির্ণয়ের প্রথম সূত্র। দুই নম্বর সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র কী হবে? এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র হবে A plus B whole square minus four A B, ঠিক আছে? Sorry, A plus B whole square হচ্ছে A minus B whole square plus four A B, A minus B whole square সূত্র হবে A plus B whole square minus four A B. Okay, তাহলে তিন নম্বর সূত্র তোমরা দেখো এখানে তিন নম্বর সূত্রের মধ্যে এখানে আছে হুম A square plus B square, হ্যাঁ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে হচ্ছে আমার দেখো কয়টা, A square plus B square, হুম তাহলে A square A square plus B স্কোয়ারের সূত্র আছে আমার হাতে হচ্ছে তিনটা সূত্র আছে। কী কী সূত্র আছে? প্রথম সূত্রটা যখন তোমাকে মানটা যদি প্লাসে দেওয়া থাকে তখন সেই মানটা হবে, যদি মানটা যদি প্লাসে দেওয়া থাকে সেটা সেক্ষেত্রে সূত্র হবে A plus B whole square minus two A B. তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে এখানে প্লাস, যে দেখো A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে দুই পাশেই এখানে প্লাস ফোর এবি আসছে, প্লাসের সূত্রের ক্ষেত্রে মাইনাস ফোর এবি আসছে, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে এই পাশে হচ্ছে মাইনাস টু এবি। যখন মানটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে যখন মানটা প্লাসের মান দেওয়া থাকবে তখন আমি প্লাসের সূত্রটা ইউজ করবো A plus B whole square minus two A B. আর যখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান যখন মাইনাসে দেওয়া থাকবে, মাইনাসের মান দেওয়া থাকবে, তাহলে এ সূত্র হবে A minus B whole square plus two A B, ঠিক আছে? আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে যখন উভয় যখন কি মানটা উভয় মানই দেওয়া থাকবে, মানে এ প্লাস বি এর মানও দেওয়া থাকবে আবার এ মাইনাস বি এর মানও দেওয়া থাকবে, তাহলে সেক্ষেত্রে সূত্র হবে আমার A plus B whole square plus A minus B whole square divided by two. এই সূত্রটাকে আমরা মডিফাই করে আমরা হুম কী করতে পারি, এই দুইটাকে যদি আমি আড়াআড়ি গুণ করে এই পাশে নিয়ে আসতে পারি তাহলে সূত্রটা হচ্ছে two into two into A square plus B স্কোয়ারের সূত্র হবে, জাস্ট এই দুইটা এই পাশে আড়াআড়ি গুণ করে চলে আসলো, তাহলে বাকি থাকতেছে কি আমার কাছে A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে? এই সূত্রটাকে আমি two into A two into A square plus B square সূত্র, এটার প্রয়োগ আছে। হুম মান নির্ণয় সূত্র এখনও কিন্তু আমার মান নির্ণয় সূত্র শেষ হয়নি। হ্যাঁ, মান নির্ণয় সূত্র, তারপরে সূত্রটা হচ্ছে দেখো, এরপর সূত্র হচ্ছে এ বি সূত্র। হ্যাঁ, হুম এবি এবি সূত্র আমরা কি জানি? এবি সূত্র হচ্ছে তোমরা অলরেডি জানো, ক্লাস এইটে ছিল এগুলো। হুম A plus B by two whole square minus A minus B by two whole square, এটা হচ্ছে মান নির্ণয়ের এবি সূত্র। এখন এইটা এবি সূত্র থেকে যদি এখানে ফোর এবি সূত্রটা আমরা এখান থেকে যদি লিখতে লিখতে চাই তাহলে আমার এখানে ক্ষেত্রে ফোর এ বি সূত্র হয়ে যাবে আমার, জাস্ট এই টু এর উপরে স্কোয়ার আছে, এই টু এর উপরে স্কোয়ার আছে, ফোর আর আর গুণ করে এই পাশে চলে আসলে সূত্র হবে A plus B whole square minus A minus B whole square. তাহলে এ ফোর এ বি সূত্র আর two into A square plus B square সূত্র প্রায় সিমিলার। কীভাবে সিমিলার হয় দেখো, two into A square plus B square সূত্রটা যদি আমি তোমাকে আবার ভেঙে দেখাই, two into A square plus B square সূত্র হবে, হুম সূত্র ছিল A plus B whole square plus A minus B whole square. এই সূত্র এবং এই সূত্রের মধ্যে মাঝখানে পার্থক্যটা হচ্ছে, হুম এটার মাঝখানে হচ্ছে মাইনাস আর এটার প্লাস মাঝখানে কি প্লাস। হ্যাঁ, মান দুইটাই দেওয়া থাকবে।
ঠিক আছে? এখন আসো আমার যে নেক্সট সূত্র, সেটা হচ্ছে বীজগণিতিক রাশির সূত্র, সেটা হচ্ছে এখান থেকে আমরা A plus B plus C, হ্যাঁ, হোল স্কোয়ারের সূত্রটা যদি আমরা এখান থেকে লিখতে চাই, সেটা হবে A square plus B square plus C square plus two A B plus two B C hmm plus two C A, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে যদি তোমাকে আর একটু দেখাই, দেখো A square plus A plus B plus C whole square সূত্র এখান থেকে লিখলাম A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখান থেকে যদি আমি একটু কমন নেই, তাহলে দেখো A plus B plus C whole স্কোয়ারের যদি আমি একটু কমন নিই, এখান থেকে কি লিখতে পারবো? A square plus B square plus C square plus এই সবগুলো থেকে আমার একটা দুই কমন যাচ্ছে, দুই কমন গেলে থাকতেছে হচ্ছে আমার two into A B plus B C plus C A, ঠিক আছে? তাহলে এখান থেকে আমার two into A B plus B C plus C A, এই সূত্রটাকে আমরা A A plus B plus C whole স্কোয়ারের সূত্র এটা। এখান থেকে যদি আমি সিমিলারলি যদি আমি দুইটা সূত্র এখান থেকে দুইটা সূত্র এখান থেকে বের হবে আমার এখান থেকে, একটা সূত্র হচ্ছে তোমার two into A B plus B C plus C A সূত্র যদি তুমি এখান থেকে লিখতে চাও, তাহলে এখান থেকে তুমি লিখতে পারতেছো two into A B plus B C plus C যদি আমি এই পাশে রাখি, তাহলে A square plus B square plus C square যদি আমি ব্রেকেট দিয়ে ওই পাশে নিয়ে আসি, তাহলে আমার সূত্রটা দাঁড়াচ্ছে হুম A plus B plus C whole square minus হ্যাঁ A square plus B square plus C square, ঠিক আছে? এখন এখান থেকে যদি আমি আরেকটা সূত্র A square plus B square plus C square সূত্র যদি আমি লিখতে চাই, A square plus B square plus C square সূত্র যদি আমি এখান থেকে লিখতে চাই, তাহলে এটা কি দাঁড়াবে দেখো, হুম রাত সূত্রটা দাঁড়াবে জাস্ট খালি A square plus B square plus C square রেখে যদি আমি এই অংশটুকু যদি আমি বাম পাশে নিয়ে আসি, তাহলে এই এই plus two into A B plus B C plus C A যদি বাম পাশে নিয়ে আসি, চিহ্ন বদলে যাবে, বদলে মাইনাস হয়ে যাবে, তাহলে সূত্রটা আমার দাঁড়াচ্ছে A plus B plus C whole square, হ্যাঁ সাথে হবে এইটা চলে আসলে minus two into A B plus B C plus C A, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখান থেকে এই মান নির্ণয়ের সূত্রগুলো পাইলাম। এগুলো সব সবগুলোই হচ্ছে তোমার বর্গ নির্ণয় অধ্যায়ের মান নির্ণয়, ঠিক আছে? হ্যাঁ, এখন যদি আমি একটু ঘন ঘন নির্ণয় বা কিউব ঘন নির্ণয় অধ্যায়ের মান নির্ণয় সূত্রগুলো যদি আমি দেখি, ঘন নির্ণয়, হুম ঘন নির্ণয়ের সূত্রের প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে আমার এ প্লাস বি হোল কিউবের সূত্র। হ্যাঁ, সেই সূত্রটা আমরা অলরেডি তোমরা জানো, সেটা হচ্ছে আমার কি এ cube hmm plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে? এটা হচ্ছে আমার কি উৎপাদক, কি সূত্র? উৎপাদক, উৎপাদক সূত্র। এখন এটা থেকে যদি আমি কমন নেই, দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র, এখান থেকে যদি আমি এটাকে মান নির্ণয় সূত্র বানাতে চাই, তো মান নির্ণয় সূত্র বানাতে কী করতে হবে? A cube প্লাস বি কিউবকে আমি পাশাপাশি লিখলাম। বাকি থাকতেছে আমার এই যে এইটা এবং এটা থেকে যদি আমি কমন যাচ্ছে হচ্ছে দেখো থ্রি এ বি কমন যাচ্ছে, থ্রি এ বি কমনগুলো এই এখানে একটা দুইটা দুইটা এ ছিল, একটা এ কমন চলে গেলো, আরেকটা এ বাকি থাকতেছে এখানে A প্লাস এখানে দুইটা বি ছিল, একটা বি থাকতেছে বাকি, হুম A cube plus B cube plus three B into A plus B. হ্যাঁ, তাহলে এখান থেকে যদি আমি আরেকটা সূত্র এখান থেকে চলে আসবে, সেটা হচ্ছে A cube plus B cube. তাহলে A cube plus B cube যদি আমি এই পাশে রেখে থ্রি এ বিটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি, তাহলে আমার সূত্রটা কী দাঁড়াচ্ছে? সূত্রটা আমার দাঁড়াচ্ছে হচ্ছে হ্যাঁ এ কিউব প্লাস বি কিউবের সূত্র দাঁড়াচ্ছে আমার A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এই দুইটা সূত্র হচ্ছে আমার কি সূত্র? এই দুইটা সূত্র হচ্ছে আমার মান নির্ণয়ের সূত্র, মান নির্ণয় সূত্র, ঠিক আছে। সিমিলারভাবে যেহেতু A plus B whole cube থেকে আমি এখান থেকে তিনটা সূত্র, একটা উৎপাদক সূত্র আর দুইটা মান নির্ণয় সূত্র বের করতে পারলাম, আমি যদি সিমিলার ওয়েতে যদি আমি এ মাইনাস বি, হ্যাঁ A minus B whole cube থেকে যদি আমি তিনটা সূত্র বের করতে চাই, তাহলে ফার্স্ট অফ অল প্রথম সূত্রটা হবে আমার উৎপাদক সূত্র A cube minus three A square B hmm plus three A B square minus B cube. হ্যাঁ, এটা হচ্ছে আমার এ মাইনাস বি হোল কিউবের হ্যাঁ মান নির্ণয় সূত্র, সরি উৎপাদক সূত্র। এটা হচ্ছে কি সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের উৎপাদক হুম উৎপাদক সূত্র। এখন যদি আমি এখান থেকে কমন নিয়ে নেই, তাহলে এ মাইনাস বি হোল কিউবের মান নির্ণয় সূত্রটা আমরা এখান থেকে পেয়ে যাব। কীভাবে কমন নেব? এ কিউব মাইনাস বি কিউবকে তুমি পাশাপাশি লিখো, এ কিউব মাইনাস বি কিউবকে লিখলাম পাশাপাশি, এবং মাইনাস থ্রি স্কোয়ার বি এবং plus three A B square থেকে আমার minus three A B common যাচ্ছে। কমন গেলে দুইটা স্কোয়ার থেকে একটা এ কমন চলে গেলে একটা এ থাকতেছে, প্লাসে মাইনাসে এখানে মাঝখানে মাইনাস হয়ে যাবে, থ্রি এ বি স্কোয়ার থেকে এখানে একটা বি থাকতেছে, তাহলে A cube minus B cube minus three B into A minus B. তারপর এখান থেকে হ্যাঁ A cube minus B cube যদি তুমি এখান থেকে কল্পনা করো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবকে যদি তুমি এ পাশে রাখো আর থ্রি বিকে যদি পাশে পাঠিয়ে দাও, তাহলে তুমি এখান থেকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা তুমি লিখতে পারবে A minus B whole cube minus three A beta এই পাশে চলে আসলে, এই পাশে যদি নিয়ে আসি আমি, এটা plus three A B into A minus B লেখা যাবে। এই দুইটা হচ্ছে কি সূত্র? মান নির্ণয় সূত্র, A minus B A cube minus B কিউবের আর হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের মান নির্ণয় সূত্র, ঠিক আছে। তাহলে এখানে আরও দুইটা সূত্র এখানের মধ্যে বাকি থেকে যায়, সেই সূত্র দুটো কি বলতে পারবে? এ কিউব মাইনাস বি কিউবের একটা উৎপাদক সূত্র আছে, আরেকটা সূত্র আছে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের আরেকটা উৎপাদক সূত্র আছে। সূত্রগুলো কি? এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক সূত্র হচ্ছে এ মাইনাস বি ইন্টু হুম কী হবে, হ্যাঁ A square plus A B plus B square, okay. R A cube plus B কিউবের সূত্র হবে A plus B into A square minus A B plus B square, ঠিক আছে। এই এইগুলো হচ্ছে তোমার কি A cube plus B cube এবং এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক সূত্র, ঠিক আছে। তাহলে এই অধ্যায়ের আমি আশা করি তোমাদের যে বীজগাণিতিক রাশি অধ্যায়ের যা যা সূত্রগুলো ছিল আমি মোটামুটি সবগুলো সূত্রই তোমার সুন্দরভাবে আলোচনা করে দিলাম। আশা করি তোমরা এই সূত্রগুলো সুন্দরভাবে শিখবে। তাহলে আমরা এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে আমরা এখান থেকে এই অধ্যায় থেকে আমরা চাইলে আমরা এই ম্যাথগুলো আমরা করে ফেলতে পারবো। তারপর তোমাদের বইয়ের একটা math আছে তিন দশমিক একের ম্যাথটা এরকম ছিল, আমার আমার জানা মতে A plus বি ইকুয়াল ছিল রুট সেভেন অথবা হুম যাই হোক মানে অঙ্কটা ঠিক এরকম ছিল যে দেখাও যে eight A B into A square plus B square equal to আমাকে চব্বিশ প্রমাণ করতে হবে। হ্যাঁ, এরকম একটা math ছিল। হুম যাই হোক মানে এরকম একটা math ছিল। যেহেতু আমার কাছে এখন আপাতত আমার কাছে যেহেতু বইটি বইটি নাই আমার কাছে, হ্যাঁ, তারপর আমি আগামী দিন আমি এই এই সূত্রগুলো যদি তোমরা যদি ভালো করে শিখতে পারো বা আয়ত্ত করতে পারো, আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ math, হ্যাঁ এই অধ্যায়ের আমরা কিছু গুরুত্বপূর্ণ math তোমাদেরকে আমি এখানে আশা করি সলভ করিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এই পর্যন্ত এখন এই যে আজকে যে সূত্রগুলো আমি দেখালাম, হ্যাঁ, বীজগণিতিক রাশির থেকে শুরু করে মান নির্ণয় এবং উৎপাদক সূত্র, হ্যাঁ, এই এই সূত্রগুলো তোমরা মনোযোগ দিয়ে পড়বে এবং খুব ভালোভাবে এগুলো আয়ত্ত করবে। তাহলে আমরা এই অধ্যায়ের যত গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আছে আমরা সেগুলো করতে পারবো। সাথে সাথে বিভিন্ন বোর্ড কোশ্চেন, বিভিন্ন বোর্ডের ম্যাথগুলো আমরা এখান থেকে সলভ করব। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে নিবে। হুম, প্রতিনিয়ত আমরা ধারাবাহিকভাবে তোমাদের এই টপিকস ভিত্তিক আলোচনা করব। তোমরা চাইলে আমাকে লাইক কমেন্ট করতে পারো, এরকম আমাকে কমেন্ট বা আমাকে ইমেল করতে পারো, ইমেলে শেয়ার করতে পারো যে স্যার এই টপিকসগুলো আমাদেরকে পড়ালে ভালো হয় বা এই টপিকসগুলো আগে নিলে আমাদের ভালো হয়। আমি অবশ্যই তোমাদের ইয়ারকে আমি প্রাধান্য দিব, তোমাদের মতামতকে আমি প্রাধান্য দেবো। যেহেতু ক্লাসটি হচ্ছে তোমাদের সব, এই ক্লাসগুলো হচ্ছে তোমাদের জন্যই, সেজন্য আমি আশা করি তোমরা আমাকে গঠনমূলক আলোচনা করবে এবং ভালোভাবে রেসপন্স করবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। হুম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হুম, এবং অবশ্যই সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো।